উস্তাজুল উলামা শাহ সুফি প্রিন্সিপাল আল্লামা শোয়েবুর রহমান বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাই এর ইসালে সওয়াব মাহফিল 2023-এর সম্মানিত সভাপতি, উপস্থিত বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইয়ের সুযোগ্য সাহেবজাদাগণ, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট কোরআন প্রিয়, দিন প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, সর্বপ্রথম আমরা শুকর গুজার হচ্ছি সে মহান মনিবের দরবারে, যে মহান মনিব আপনাকে আমাকে আজকের এই মোবারক মাহফিল কবুল করেছেন, এজন্য খুশি না বেজার? যে মহান রব এই এহসান করলেন, এরহাম করলেন, তার আনলিমিটেড মার্সি দয়ার মধ্যে আপনাকে আমাকে আবদ্ধ করলেন, সে মহান মনিবের দরবারে প্রাণ খুলে উচ্ছ্বাসিত আওয়াজে ইমান দীপ্ত কণ্ঠে আমরা কালিমাতুশ শুকর আদায় করছি। পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। লক্ষ কোটি দরুদ সালাম নবিয়না ওয়া শাফিউনা মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি। হাজিরিন, এই ছিল আমার ভূমিকা। আমার কথা বুঝতে অথবা শুনতে আপনাদের অসুবিধা হচ্ছে না তো? ক্লিয়ার বোঝা যায়? একটু টেস্ট করি, একটা তাকবীর দেন, আল্লাহু আকবার। মনে হচ্ছে আপনাদের কিছু মানুষকে ঘুমে ধরছে। ঘুমান কে কে? হাত জাগান তো দেখি। ও মাশাআল্লাহ, একজনও ঘুমান না। ইমান দীপ্ত আওয়াজে আর একটা তাকবীর দেন, নারায় তাকবীর, নারায় রিসালাত। এ আওয়াজ থাকবে তো? আপনারা থাকতাইনি, থাকবেন আপনারা? আমি কোরআনে করিম এর 25তম সূরা, সূরা আল ফুরকানের দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 63 এবং 64 নম্বর আয়াত। এ আয়াতের উপরে আমি আপনাদের কিছু কথা শোনাতে চাই ইনশাআল্লাহ। কোরআন থেকে কথা শুনতে আপনাদের কোনো অসুবিধা নাই তো? কোরআন শুনবেন যত, সওয়াব পাবেন তত। কোরআন শুনবেন যতক্ষণ, ঈমান বাড়বে ততক্ষণ। কোরআনের সাথে সখ্যতা আর গভীরতা বাড়বে যত, জান্নাতের পথটা সুগম হবে তত। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর হাবিব বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআনকে তার নেতা বানাবে, কোরআনের সাথে সখ্যতা বাড়াবে, কোরআন দেখে দেখে পথ চলবে, কোরআন ভিত্তিক জীবনটা পরিচালনা করবে, কোরআন তাকে ডানেও নিবে না বামেও নিবে না, টেনে টেনে ওই আল্লাহর ওই গোলামকে কোরআন জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। এজন্য কোরআনের সাথে থাকতে রাজি আছেন না নাই? কে কে রাজি? দু হাত তুলে আল্লাহর দেখান, আল্লাহ কবুল করুক হাত নামান। এজন্য নবীজি বলেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি জিনিস শিক্ষা দাও। এক, হুব্বি নবিয়িকুম, আমি রসুলের ভালোবাসা। দুই, ওয়া হুব্বি আহলি বাইতি, আমার আহলে বায়তের ভালোবাসা। তিন নম্বর, ওয়া কিরাআতিল কুরআন, তোমার সন্তানকে কোরআন তেলাওয়াত শিক্ষা দাও। ফাইন্না হামালাতাল কুরআনি ফি যিল্লিল্লাহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু মাআ আনবিয়াইহি ওয়া আসফিয়াইহি। কেননা তোমার সন্তানের অন্তরে যদি কোরআন ধারণকৃত থাকে, কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন তোমার যেই সন্তানের অন্তরে কোরআন ধারণকৃত থাকবে, সে আল্লাহর আরশের ছায়ায় নবী এবং ওলিদের সাথে একত্রে অবস্থান করবে। সুবহানাল্লাহ। একটা সময় এমন ছিল, সকালবেলা ঘুম ভাঙতো কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে শুনে, ঠিক কিনা? পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, মসজিদ আর মক্তবগুলিতে জায়গার সংকুলান হতো না, এত বেশি উপচে পড়া ভিড় ছিল কোরআন শিক্ষা। মায়েরা বোনেরা পর্দার অন্ত আড়ালে কোরআন শিখতেন, শেখাতেন। ওই সময়টা আমাদের সমাজ ছিল জান্নাতি সমাজ। ভাইয়ে ভাইয়ে এত দ্বন্দ্ব ছিল না, এত হামলা মামলা, এত মোকদ্দমা ছিল না, সমাজটা ছিল আন্তরিকতায় ভরপুর। কিন্তু আজ কোরআন থেকে সরে আসার কারণে ভাইয়ে ভাইয়ে হামলা মামলা আছে না নাই? আগের মতো আর সেই শান্তিটা পাওয়া যায় না। এখন নিজের আপন ভাই 10 হাত জায়গা নিয়ে নিজের আপন ভাইয়ের বিরুদ্ধে মামলা দেয়, এই দৃশ্য আছে না নাই? At present time, Muslim are insulted in whole world. গোটা গোটা পৃথিবীতে এখন মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত। এর অন্যতম কারণ হচ্ছে মুসলমান কোরআন পড়ে না, কোরআন বোঝে না, কোরআন মানে না। চিল্লা এখন ঠিক কিনা? এজন্য নবীজি বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিক। ও আমার উম্মতেরা, একদিন আমি এই পৃথিবীতে থাকব না, কিন্তু আমি তোমাদের কাছে আমার দুইটা জিনিস রেখে যাচ্ছি। একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কালাম, 2 নম্বরে ওয়া সুন্নাতা রাসূলিক, আমি রসুলের জীবন আদর্শ। এই দুইটা জিনিস যদি তোমরা পাকড়াও করতে পারো, আঁকড়ে ধরতে পারো, জীবনে মিলিয়ে ধরতে পারো, তাহলে কশিন কালেও তোমরা বিপদগামী হবে না। সুবহানাল্লাহ পড়েন। আজ তো আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না, মানি না। যে আমলে মানুষ কোরআন পড়তো, কোরআন মানত, সে আমলের মানুষের জীবন যাপনটা কেমন হয়েছিল আমি আপনাদের একটা ঘটনা শোনাই, শুনবেন? খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকরের জামানা, প্রধান উপদেষ্টার দায়িত্ব পেলেন সৈয়দনা ওমর, এবং সৈয়দনা ওমরকে সৈয়দনা আবু বকর একটি সম্ভ্রান্ত শহরের চিফ জাস্টিস বানালেন, প্রধান বিচারপতি বানালেন। সৈয়দনা ওমর তার আদালত প্রাঙ্গণে এক বছর কাটালেন। ফামাকাসা উমর রাদিয়াল্লাহু আনহু সানাতান কামিলাতান লাম ইয়াখতাসিম ইলাইহি ইসনা। ঐতিহাসিক ইবনু আসাকির লিখেছেন তারিখে দিমাশকে, সৈয়দনা ওমর তার আদালত প্রাঙ্গণে একটি বছর অতিবাহিত করলেন, দুই ব্যক্তির ঝগড়া ছাড়া কোনো মোকদ্দমা মামলায় তার আদালতে আসে নাই। চিল্লায় এখন আল্লাহু আকবার। আপনার পার্শ্ববর্তী থানায় গিয়ে দেখেন কত হাজার মামলা জট পড়ে আছে, কত হাজার মামলার নথিপত্রের ভেতরে টিকটিকি মরে পড়ে আছে, ঠিক কিনা? কত হাজার মামলার কোনো হদিস নাই। সৈয়দনা ওমরের গেল মন খারাপ হয়ে, চরম অতৃষ্ণা আর চরমভাবে তিনি বিরক্ত হয়ে চলে আসলেন সৈয়দনা আবু বকরের কাছে। এসে বললেন, আমাকে আপনি বিদায় দেন, এই দায়িত্ব আর আমি পালন করব না। বলে, অমর কারণটা কি? দায়িত্বের ভার বেড়ে গেছে নাকি? অন্য কোথাও শিফট করব নাকি? বলে, আমি যা ভেবে দেখলাম, মা হাজাতা বি ইনদা কওমি মুমিনিনা ইয়া খলিফাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আল্লাহর রাসূলের খলিফা, আমার তো এই জাতির কোনো প্রয়োজন নাই। আমার একটা দায়িত্ব দিলেন, এক বছর আমি আমার আদালত প্রাঙ্গণে দায়িত্ব পালন করলাম, দুই ব্যক্তির ঝগড়া ছাড়া কোনো মামলায় আসে নাই। সুবহানাল্লাহ। তাহলে খালি খালি আমারে বসাই রেখে বাইতুল মালের হাদিয়া নেওয়া, এটা আমার কাছে ভালো লাগতেছে না, আমার অব্যাহতি দেন। তিনি বললেন, ও ভাই ওমর, তুমি কি চিন্তা করেছ নাকি এটা কেন হয়েছে? ইবনু আসাকিরের বর্ণনা আসছে 5 কারণ, কিন্তু ইবনু জারির আর তাবারি লিখেছেন 7 কারণ। যে আমি 5টি মতান্তরে 7টি জিনিস উপলব্ধি করেছি, যে কারণে গোটা সাম্রাজ্যে এক বছরে দুই ব্যক্তির ঝগড়া ছাড়া কোনো মামলা আসে নাই। সুবহানাল্লাহ পড়েন।
এক নম্বরে আদ-দীনুহুমুন নাসিহা, তাদের দিন ধর্ম হলো কল্যাণ কামনা করা, সৌহার্দ্য প্রীতি স্থাপন করা, ভালোবাসা ছড়ানো। এক ভাই অপরাধ করে আর এক ভাই তাকে ক্ষমা করে দেয়, একজন আর একজনের জন্য কল্যাণের দোয়া করে, এক ভাই আর এক ভাইকে অগ্রগামী হওয়ার পথে সহযোগিতা করে। আর আমাদের সমাজ হলো এমন, নিজের আপন ভাইয়ের বিরুদ্ধে, বোনের বিরুদ্ধেও মিথ্যা মামলা দেয়, আছে না না? শান্তি আসবে কেমনে? অথচ বুখারীর বর্ণনা, জারির ইবনে আব্দুল্লাহ বলেন, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। আমি জারির ইবনে আব্দুল্লাহ যখন আল্লাহর হাবিবের হাতে বায়াত গ্রহণ করলাম, তিনটা বিষয়ে বায়াত গ্রহণ করলাম। এক, নামাজ কায়েম করব। দুই নম্বরে যাকাত আদায় করব। তিন নম্বরে ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, সব মুসলমানের জন্য কল্যাণের দোয়া করব। সব মুসলমান হলো আমাদের ইমানি ভাই, ঠিক কিনা? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা হচ্ছে ভাই ভাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, ভাইদের মাঝে কোনো দ্বন্দ্ব থাকলে এটা মীমাংসা করো। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বরে অমানহাজুহুমুল কোরআন, এই জনপদের মানুষের মানহাজ, দস্তুর, সংবিধান, কনস্টিটিউশন হলো কোরআন। কোরআনের বাইরে তারা কিছু ভ্রুক্ষেপ করে না। কোরআনে আল্লাহ যা বলেছেন তাই তারা মানে। সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বরে ওয়ামালুহুম আমরু বিল মারুফি ওয়া নাহি আনিল মুনকার, তাদের প্রত্যেকের কাজ দায়িত্ব হলো সৎ কাজের আদেশ দেয়া, অসৎ কাজে বাধা প্রদান করা। আজকে আমাদের সমাজ হলো এমন, ভালো ভালো ফজিলতের ওয়াজ করলে হুজুর জনপ্রিয় হয়ে যায়, আর হক কথা বললে হুজুরের 3 মাসে 2 বার চাকরি চেঞ্জ হয়ে যায়, ঠিক কিনা? সমাজ হয়ে গেছে এমন, মিঠা মিঠা কথা বললে তুমি জনপ্রিয় হবা, আর হক কথা বললে চাকরি যাবে, সব যাবে, মানুষের চোখের কাটা হয়ে যাবা, ঠিক কিনা? আর আমাদের সমাজ ব্যবস্থাও কেমন যেন উলট পালাট হয়ে গেছে। আমরা এখন সমাজের দায়িত্ব দিয়েছি তারে, যার লেখা নাই পড়া নাই, গণ্ডমূর্খ, ঠিক কিনা বলেন? মসজিদের সভাপতি বানাইছি তারে, আজীবন ঘুষ খাইছে, সুদ খাইছে, পেটের সাইজ বানাইছে বিশেষ পীরের সমান। দেখা যায় এখন হক কথা বললেই মনে করে আমার বিরুদ্ধে মনে হয় বলতেছে, গায়ে আগুন ধরে যায়, ঠিক কিনা বলেন? এজন্য নবীজি বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাল ইলম ওয়া ইয়াসবুতাল জাহল।
কিয়ামতের আলামত হলো এলেম উঠে যাবে, জাহেল সমাজে বিস্তার পাবে। আজ দেখা যায় যে ব্যক্তি পশ্চিম কোন দিকে ভালো করে চেনে না, শুধুমাত্র একদিন আসে, ওই ব্যক্তির দেওয়া হয়েছে মসজিদের দায়িত্ব, এমনিই খায় সুদ ঘুষ, হক কথা বললে ইমামের উপর চেপে যায়। এরকম আছে না নাই? কথা কন। অবস্থা হলো এমন যে এখন সব জায়গায় আমরা কিছু ক্ষমতা আছে, টাকা আছে, এই মানুষগুলারে বসাইছি, আর ভালো মানুষগুলিকে সমাজের প্রতিনিধিত্ব থেকে মাইনাস করেছি। ঠিক কিনা বলেন? আমার সাথে ঘটে যাওয়া গত সিজনের একটা ঘটনা আমি আপনাদের শোনাই। কষ্ট হচ্ছে আপনাদের? কথা বোঝা যায়? এক মাহফিলে আমার পাশে একজন বসা। আমার বিষয় ছিল হালাল এবং হারামের গুরুত্ব ইসলামে। তো এটা একটু ডিফারেন্ট টপিক, একটু হার্ড কথা আসবেই। আমি যখন সুদ ঘুষের কথা বলছিলাম, এক লোক আমার পাশে বসা, তিনি বড় বড় চোখ করে রাঙিয়ে আমার দিকে তাকায় আছে। আমি কই, আয় হায়, কাম সারছে, এমন করে কেন? তো এর হাবভাব দেখে মনে হচ্ছে আমার উপর তেড়ে আছে, যে কোনো সময় হামলা করবে। তো যখন আমাকে চা খেতে দিয়েছে, চা খাচ্ছি, তো কানে কানে বলতেছে, হুজুর ওয়াজ দি সব আমার বিরুদ্ধে করতেছেন। কয়, বুঝতে পারছি আমাদের ইমাম সাহেব সব তথ্য আমার ব্যাপারে ফাঁস করছে। কয়, খালি মাহফিলটা শেষ হোক, ওই বাটায় কেমনে ইমামতি করো ওইটা আমি দেখালাম। অবস্থা হলো এমন যে এক এলাকার এক বাড়ি থেকে কাঁঠাল চুরি হয়েছে। তো যে বেচারার গাছের কাঁঠাল চুরি হয়েছে, সে গিয়া মাতবরের কাছে বিচার দিছে যে আপনারা থাকতে আমার গাছের কাঁঠাল চুরি হইল কেমনে? কি চাও? বলে বিচার করে দিবে। যাও, অমুক তারিখ ডেট দিলাম, সবাই নিয়ে আসবা। সব মানুষ আনা হলো। এবার দেখবেন যারা বিচার সালিশ করে এরা থ্রি ফেল হইলেও মাথায় এমন চিকন চিকন বুদ্ধি থাকে, এমএ পাশের মাথা খায়। কথা কন। তো ওই মাতবর বললেন, শোনেন হাজারানে মজলিস, কি বিচার করব? বিচার করার আগেই তো চোর পায়ে গেছি। সবাই কয় কেমনে? আমি দেখতেছি যেই ব্যক্তি চুরি করছে তার মাথার চুলে কাঁঠালের আঠা লাগা রয়েছে, কেউ আর হাত দেয় না, চোরাই দিছে হাত। ডলতেছে আর ভাবতেছে, আয় হায়, 3 দিন আগে চুরি করলাম, বউরে দিয়ে তেল মাজলাম, এখনো কাঁঠালের আঠা লাইগা রয়েছে, এটা কেমন খারাপ গাছের কাঁঠাল রে। তো ওয়াজ করতেছি সবারে নিয়ে, এই আহাম্মক কয় সব ওয়াজ বলে এর বিরুদ্ধে করতেছি। এরকম জাহেল আছে না নাই? কথা কন, আছে না নাই?
4 নম্বর, কুল্লুহুম ইয়ারিফুনা হুদুদাল্লাহ, এই জনপদের সব মানুষ আল্লাহর সীমারেখা সম্পর্কে জানে। আল্লাহ বললেন, গোলাম জেনা করো না, অন্যের সম্পদ আত্মসাৎ করো না, মানুষের হক মেরে খেও না, নামাজ তরক করো না, ব্যভিচার করো না। তিলকা হুদুদ আল্লাহ ফালা তাকরাবুহা, এগুলি হচ্ছে আল্লাহ পাকের সীমানা, এগুলি অতিক্রম করা তো দূরের কথা, এগুলোর ধারে কাছে এসো না। এই জমিনের, এই জনপদের কোন একটা লোক আল্লাহর আইন এবং তার সীমারেখা লঙ্ঘন করে না। সুবহানাল্লাহ পড়েন। 5 নম্বর, ওয়াইযা মারিদা আহাদুহুম আদুহু, তাদের ভেতরে কেউ যদি অসুস্থ হয়ে যায়, আর এক ভাই তাকে আন্তরিকতার সাথে দেখতে আসে। সুবহানাল্লাহ পড়েন। আজ এই সুন্নতটা আমরা হারায় ফেলেছি। এই রীতি, এই অভ্যাস আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে। আজ থেকে 20 বছর আগের দিকে তাকান, একজন মানুষ অসুস্থ হলে দূর দূর থেকে মানুষ তাকে দেখতে আসতো। 20 বছর আগের কলিগ সে আয়সা দাবি ছাড়াতো, মামাতো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের, শ্বশুর বাড়ির লোক আসতো দেখতে। গরিব মানুষ কিচ্ছু নাই, কিন্তু বাজার থেকে অন্তত এক ছড়া কলা আনতো, নিজের বাড়ির একটা পেঁপে নিয়ে আসতো, হাইটা আসতো কয়েক মাইল লাঠি ভর দিয়ে দিয়ে, মাথার কাছে বসে দাবিটা ছাড়াতো, দোয়া করত। কি এক হৃদয় বিদারক দৃশ্য। আজকে আর তা নাই। এখন আমাদের সমাজ হলো এমন, এক এলাকায় সকালবেলা মানুষ মারা গেছে, সন্ধ্যাবেলা ওই এলাকায় গায়ে হলুদের গান বাজনায় রাতের ঘুম হারাম হয়ে যায়। ঠিক কিনা বলেন? শান্তি আসবে কেমনে? ঠিক না? শান্তি যদি পেতে চান কোরআন হাদিসের দিকে ফিরে আসেন, কারণ আল্লাহ এবং তার রসুলের আইনেই আছে শান্তি। ঠিক কিনা বলেন? এজন্য কোরআনের সাথে থাকতে চান কে কে চান দুহাত তুলে আল্লাহর দেখান, আল্লাহ কবুল করুক। কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের, না? কোরআন যদি আপনি মানেন, কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক বানান।
বড় সবাই মাইক বন্ধ করে যারা বড় সাহেব এসেছেন।
হাজিরিন, আমাদের সম্মানিত বড় সাহেব তিনি এসেছেন বলি আলহামদুলিল্লাহ। তিনি জিয়ারতে আছেন, আপাতত মাইক বন্ধ থাকবে। এরপরে উনি আসলে ওনাকে আমরা আলহামদুলিল্লাহ মাইকটা ছেড়ে দিব। ওনার প্রস্থানের পরে আমরা ইনশাল্লাহ বাকি কথা বলবো। আপনারা আছেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এই ভাই, হ্যালো হ্যালো হ্যালো,
ঘোষণা দিবেন না।
বই দেখো একটু। আমার লগে আবার সূরা ফাতিহা পড়ি লেখা যে রহমতে আলম সালামে ফরমাইছেন, ফাতিহা হইল শিফা মিন কুল্লি দাইন, সব বেমারের দোয়াই। বেমার তো একজাত নাই, ফিজিক্যাল আছে, মেন্টাল আছে, নানান ধরনের সব বেমার খেয়াল করে পড়িলে সুরে ফাতিহা শিফা হয়ে যায়। জমজমর পানি মানুষের ক্যান্সার হইলে, মারাত্মক বেমার হইলে আমরা হইয়া দিই জমজমর পানি। খাইতে সময় শুবে না, থইয়া দুরূদ শরীফ পড়িয়া খেয়াল করতে হইব যে রসুলে পাক সাহেব ফরমাইছেন আজ জমজমু লিমা শরীফ হলাম, এটার আগে খাইবা।
এখন আমি আইলাম যেন শীত বস্ত্র বা ইটা ইটা পাঠাও হইন আমি যাই। কোনো মাশাল্লাহ আমার বালাউটি সাহেবের মিয়া বলে কিছু কমল বার্তা শুনিয়া আমি হাজির হয়েছি। এইটা যেন বাটা হয় আমি যাই। এটা কিতা লাগি? ইসালে সবর লাগে, সোয়াব রেসানির লাগে। ই কমল ওখান যাইব কিনি ওভারও না। নকশবন্দিয়ার বহুত উপরের দরজার বুজুর্গে তান পীর মসজিদর লাগি কিছু সিন্নি করলাম, মিসকিনটা খাওয়াইলা। মোরাকাবাত বইলা যে এটা কবুল হইল কি না। দেখুন যে নুরানি খাঞ্চার মাধ্যমে ও জাহানো তান তানটে পরিবেশন করা হয়। আমি ই যে তান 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 ওয়ালিদ সাহর লাগি যে সদকা খড্ডা শীত বস্ত্র আল্লাহর কাছে কামনা করিয়া যে আল্লাহ আমরা যেন আমরা মা বাবারে না ভুলি, এটার লাগি কিছু গভীর ধ্যান করতে হয়। ও ইটা জিনিস যেন বাটা হয়ে যায়। ওদিন আমি দরকার 350 কমল বাটিলাম। রোহিঙ্গার যে আমার সামনে উইডো, অনেকের স্বামীরে আপনার দীর্ঘ পথ অতিক্রম করার সময় যে পাহাড় জঙ্গলে আশ্রয় লইছিল তারা মারিলেও হয়েছে। এর আর গেছে আমি যাই, জানো একটা শান্তি পাই। কোনটা দিতে হইলে আমার মা বাবার ইশালে সবর লাগি দেই। আজকেও তোরা শরিক হইব, উদ্দেশ্য আমার মাই বাবার ইশালে সবর লাগে তোরা ক্যাশ দিব। আমরা স্মরণ করতে হইব, মাঝে মাঝে দাম্ভিক মস্তককে অবনত করে শুধু হট্টগুলোর না থাকিয়া উপরের জিনিসের বাইরে খেয়াল করলে ফায়দা হয়। এই নক্ষত্র খচিত আকাশ, এই সুন্দর চাঁদ, বালাই হাওরের মাঝখানে যখন গহীন রাতে দাঁড়ায়।